তুমি জানো না সবাইকে যে দিয়ে খেতে হয়? তোমাকে আমি শিখিয়েছি সবাইকে দিতে হয়, তারপরে খেতে হয়।
তুমি আমাকে দেবে না?
হ্যাঁ,
ও মা, কি দারুণ কেক!
কি সুন্দর। দাঁড়াও, তুমি এ নাও, এ নাও, চামচ নাও, একটা স্পুন দাও ওকে।
সোনা ভাই,
খাও, খেয়ে সিস্টেম ছুঁড়ে ফেলে দাও।
সোনা, ও মা, মাম্মাম কি এনেছে ভাইয়ের জন্য?
যা দাও, স্পুন দাও,
ভাইয়ের ফেভারিট কেক।
দাও দাও, নিয়ে আসো।
এটা কার হ্যাপি বার্থডে হবে আজকে?
এ
এ মা, জিভ লাগিয়েছে।
কি করছে মিনু পুষি? কি করছে এটা? এটা মিনু পুষির জন্য নিয়ে এসেছি পুরোটা, পুরোটা মিনু পুষি খাবে।
তুমি কি মুখ লাগিয়ে খাবে?
খাও দেখি কেমন করে খাবে।
তুমি কি তুমি কি মুখ লাগিয়ে খাবে না স্পুন দিয়ে?
খাও খাও, কি করে খাবে, খাও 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 খাও, তোমার যেভাবে ইচ্ছা তুমি খাও, তোমার জন্য নিয়ে এসেছি বাবা।
এ এ এ এ এ এ এ ওরে বাবা, হ্যাঁ, এটা কি তোমার ফেভারিট কেক?
খাও তো খাও। এটা নতুন স্টাইল কেক খাওয়ার। কে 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 জানো না কেক কি করে খেতে হয়?
ও শোনা,
দেখো ইভান শিখিয়ে দিচ্ছে। আচ্ছা তুমি কেটে কেটে খাও, তুমি কাটো, নাইফটাকে সোজা করে ধরো, উল্টো ধরেছো, এই যে দেখো এভাবে ধরো।
ও মা, একটা স্পুন।
হ্যাঁ, না আবার কাটো, এক এক আবার মুখ দিয়ে দেয়।
এ এ ও বাবা, ও বাবা, কামড়ে কামড়ে খাচ্ছে মুখ লাগিয়ে।
এই দেখো কেক খাচ্ছে কি করে তোমার ছেলে।
দেখো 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 দেখো,
ই না, এটা কি হয়েছে? হ্যাঁ স্পুন দাও তো, স্পুন দাও, একটা চামচ দাও, খাও বাবা।
ও মা, কি হচ্ছে এটা?
মাম্মা একটা একটা চেরি খাইয়ে দাও, একটা মাম্মাকে খাইয়ে দাও চেরি, একটা চেরি, হ্যাঁ মাম্মাকে দাও। আ আ
ওই বা হাতে তুলেছে।
বা হাতে কেন, ডান হাতে খাওয়াও। দাও, আ হুম, চেরি
তুমি স্পুন দিয়ে একটু তুলে মামাকে খাই দাও,
খাবো আমি।
আমি
নাও
ও খাবে। ওইটা দিয়ে খেতে পারছে না, ও বুঝিস না কেন রে?
নাও।
তুমি পারবে এত বড় কেকটা খেতে?
হ্যাঁ
ও বাবা বলে কি হ্যাঁ। কাকে কাকে দেবে কেকটা থেকে? তুমি কাকে কাকে দেবে কেকটা থেকে কেক?
পিকাকে দিবি? পিকাকে দিবি?
হ্যাঁ
আচ্ছা, দিন্নাকে দিবি?
না
ও দিন্নাকে বলে দেবে না।
ই না, পিকাকে দিবে, দিন্নাকে দিবে না বলছে।
মাম্মামকে দিবি? মাম্মামকে?
আমাকে দিবি? ও আমাকে দিবি? আচ্ছা, বাবাকে দিবি?
পাপাকে দিবি?
দিদিয়াকে দিবি?
হ্যাঁ
মানিমাকে?
ফ্লাওয়ার
ফ্লাওয়ার।
পিপিকে দিবি? পিপিকে?
হ্যাঁ পিপি না ওকে
পাপাকে?
ওই দেখো, তুমি খাও, দেবে পিপিকে।
পিপিকে দেবো বাবা, তুমি খাও। পাপাকে দিবি না? পাপাকে? পাপাকে ডাক।
তুমি
হ্যাঁ বাবা ডাকছে তোমাকে। দিদা দিন্নাকেও খাওয়াও, দিন্না তোমায় কত ভালোবাসে।
তুমি তুমি দিন্নাকে দেবে না?
কেন দিন্না কি করেছে?
ফ্লাওয়ার
হ্যাঁ ফ্লাওয়ার বুঝলাম, দিন্নাকে আগে দাও, দিন্নাকে একটু খাইয়ে দাও, দিন্নাকে একটু খাইয়ে দাও।
দিন্না আসবে? দিন্না হা করবে একটু?
নাও কাটো
দিন্না একটু হা করবে?
কাটো,
দিন্নাকে একটু হা করবে?
নাও দিন্নাকে খাইয়ে দাও এটা। বলে আসো দিন্না,
আসো দিন।
ধর তো ঘুমাল ফোনটা।
খাইয়ে দিই তোমার।
দিন্না
আমরা বার্থডে ছাড়াই কেক খাই, বুঝেছো?
আমি একটু খাই দিই
যখনই মাম্মার মনে হয় মিভানকে মাম্মা কেক নিয়ে এসে দেয়। মিভান খুব ভালোবাসে তো কেক খেতে,
ওমা টেস্টি টেস্টি তো,
খেতে পারছে না।
ওমা টেস্টি টেস্টি, ওই জন্য খাচ্ছে।
ঠিক আছে খাও,
সবটুকু শেষ করতে হবে কিন্তু। হ্যাঁ
আমি একটু খাই।
Cherry cherry cherry.
হুম,
Cherry খাও, চেরি নাও, চেরি দিচ্ছে, চেরি খাও।
Thank you, দাও।
হ্যাঁ চেরি খা।
হুম,
ঠিক আছে, আজকে তাহলে তাহলে ডিনার কি তোমার কেক দিয়ে শেষ আজকে তো? ঠিক আছে, তাহলে good night, bye, good night,
একটু পিপিকে দিই। হ্যাঁ, কেকের এখান থেকে পিপিকে দিই
good night করে দাও,
না।
একটু গুড নাইট করে দাও সবাই।
Good night.